পাবনার ঈশ্বরদীতে দেয়ালে আঁকা জুলাই আগস্ট গ্রাফিতি মুছে ফেলার প্রতিবাদে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানববন্ধনে হামলার অভিযোগ উঠেছে ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ ঘটনায় আহত হয়েছেন তিনজন শিক্ষার্থী। ঘটনাটি ঘটেছে সোমবার একুশ আগস্ট দুপুরের দিকে ঈশ্বরদী সরকারি কলেজের সামনে। আহতদের মধ্যে রয়েছেন মেহেদী হাসান জিহাদ, তানজিদুজ্জামান জিহান এবং রাতুল হাসান। তাদেরকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারীদের সূত্রে জানা গেছে, সম্প্রতি কলেজের দেয়ালে আঁকা জুলাই আগস্ট গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়। এসব গ্রাফিতিতে স্থানীয় BNP নেতাদের নাম ছিল। বিষয়টি ঘিরেই মানববন্ধনের আয়োজন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। একই সময়ে ছাত্রদলও জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের ডাক দেয়। এতে নেতৃত্ব দেন জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম নয়ন। দুই পক্ষের কর্মসূচি একত্রে অনুষ্ঠিত হওয়ায় ক্যাম্পাসে উত্তেজনা দেখা দেয়। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঝখানে অবস্থান নিলেও এক পর্যায়ে ছাত্রদলের কর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর ধাওয়া দেয় বলে অভিযোগ ওঠে। এ সময় বেশিরভাগ শিক্ষার্থী দৌড়ে পালিয়ে গেলেও তিনজন শিক্ষার্থী আহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঈশ্বরদী উপজেলা সমন্বয়ক তানজিদুর জামান দিহান অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলেন এবং গ্রাফিতিগুলো পুনরায় আঁকার দাবি জানানোর সময় ছাত্রদল হামলা চালায়। তার ভাষায়, ফ্যাসিবাদের সময় যেভাবে ছাত্রলীগ আমাদের উপর হামলা করেছিল, আজ ছাত্রদলও একই পথ অনুসরণ করল। অন্যদিকে হামলার অভিযোগ অস্বীকার করেছেন জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম নয়ন। তিনি দাবি করেন, কোনো হামলা হয়নি, তারা নিজেরা নিজেদের মধ্যে ঝামেলা করে আমাদের ওপর দোষ চাপাচ্ছে। সেখানে পুলিশ, র্যাব, ডিবি সবাই উপস্থিত ছিল, তাদের কাছেই সত্য জানা যাবে। পাবনা জেলা ছাত্রদলের সভাপতি আমিনুল ইসলাম জানান, তিনি এখনও বিষয়টি জানেন না, তবে দলের পক্ষ থেকে খোঁজখবর নিয়ে সত্যতা যাচাই করা হবে। এ বিষয়ে ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বলেন, মানববন্ধনের সময় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তবে কর্মসূচি শেষে কলেজ এলাকা ছাড়ার সময় হাতাহাতির ঘটনা ঘটে এবং সেটিও কলেজ চত্বরের বাইরে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।